অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর একটি স্কুলে আসা তোমাদের অরিজিনাল প্রশ্ন নিয়ে। তোমাদের মানে যে স্কুলগুলোতে এখনো পরীক্ষা সংগঠিত হয়নি গণিত পরীক্ষাটি, তাদের জন্য উপকারে আসে, তারা যেন ধরতে পারে প্রশ্নগুলো বা তারা যেন একটু প্যাটার্ন ফলো করে তোমাদের পরীক্ষার প্রিপারেশন নিতে পারো, তাদের জন্য আমি তোমাদের সাথে বিভিন্ন স্কুলে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কুষ্টিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে কুষ্টিয়া থেকে আসা একটি তোমাদের বার্ষিক পরীক্ষার অরিজিনাল প্রশ্ন নিয়ে, যেটি বিষয় হচ্ছে গণিত। আমরা গণিত নিয়ে আলোচনা করবো আজকে। দেখো এখানে সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো মার্ক। দেখো ক বিভাগে থাকবে হচ্ছে বহু নির্বাচনী অংশ, যেখানে পনেরোটি বহু নির্বাচনী থাকবে এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। দেখো এখানে বলে দেওয়া রয়েছে বিশেষ দ্রষ্টব্য, বহু নির্বাচনী অভিক্ষার সঠিক এবং সর্ব সর্বোৎকৃষ্ট উত্তরটি, বিশেষ দ্রষ্টব্য বহু নির্বাচনী যে অভিক্ষা আছে সেগুলোর সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে, এক থেকে পনেরো পর্যন্ত খাতায় লিখতে হবে, যার প্রতিটির জন্য তোমরা এক মার্ক পেয়ে যাবে। তাহলে এখানে মোট হচ্ছে পনেরো মার্কস। দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি সঠিক নয়। আমাদের বিভিন্ন সূত্র দেওয়া রয়েছে, দেখো কয়ে ক্ষয়ে গয়ে চারটা সূত্র দেওয়া রয়েছে, তো যে সূত্রটি সঠিক আমাদের এটা দাগাইতে হবে এবং উত্তরটা লিখতে হবে। অবশ্যই তোমরা এগুলা খাতায় লিখবা। খ নাম্বার দুই নাম্বার দেখো নিচের কোনটি দ্বিপদী, তো আমাদের এগুলো বই থেকে চলে আসছে। তিন নাম্বার একটি দেখা যাচ্ছে, চার নাম্বার এভাবে পাঁচ ছয় এভাবে অনেকগুলা পনেরোটা দেওয়া রয়েছে। ওখানে পনেরোটা এমসিকিউ আছে আর পনেরোটার জন্য রয়েছে পনেরো মার্ক। এরপরে যদি আমরা যাই, এরপর হচ্ছে এক কথায় প্রশ্ন তো থাকবে আমাদের দশটি, যার প্রতিটির জন্য থাকবে এক মার্ক করে। দেখো ষোলো নম্বর বলা হয়েছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি, সতেরো নম্বর বলা হয়েছে ধাপ বিচ্যুতির সূত্রটি লিখো, এবং আঠারো নম্বর প্রশ্ন বলা হয়েছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত। উনিশ নম্বর বলা হয়েছে একটি বৃত্তের পরিধি যদি দুইশো বিশ মিটার হয় তাহলে তাহলে ব্যাস কত সেটি বের করতে বলা হয়েছে। এবং বিশ নম্বর হচ্ছে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত সেটি বের করতে বলা হয়েছে। একুশ নম্বর দেখো y equal to three x plus six হলে ঢাল কত, এই রেখাটি ঢাল বের করতে বলা হয়েছে। বাইশ নম্বর হচ্ছে একটি দ্রব্য মানে পাঁচশো টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে। এবং তেইশ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় সূত্রটি লিখতে বলা হয়েছে। চব্বিশ নম্বর হচ্ছে three x plus two y রাশিটিকে রাশিটির চলক কোনটি সেটি বের করতে বলা হয়েছে। সর্বশেষ যে পঁচিশ নম্বর প্রশ্ন সেটিতে বলা হয়েছে x square plus four x এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এভাবে আমাদের মোট পাঁচটি প্রশ্ন থাকবে এবং মানে সরি দশটি প্রশ্ন থাকবে। এবার দশটি প্রশ্নের জন্য আমাদের থাকবে প্রতিটির জন্য এক মার্ক, তাহলে এখানে আমাদের থাকবে কত মার্ক, দশ মার্ক। তাহলে আমাদের দেখো আমাদের যে ক বিভাগটা আছে ক বিভাগে তো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকতেছে আপনাদের কয়টা বলেন তো, পনেরোটা, এবং এক কথায় প্রশ্ন থাকতেছে দশটা। তাহলে এখানে টোটাল মার্ক হচ্ছে আমাদের পঁচিশ। আমরা এখানে পঁচিশে পঁচিশ আনার চেষ্টা করবো, ঠিক আছে। দেখো এরপরে যে বিভাগটা এটা হচ্ছে খ বিভাগ। দেখো খ বিভাগে আমাদের থাকবে যে রচনামূলক যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা। এখানে তেরোটা থাকবে, তেরোটার জন্য মানে প্রতিটির জন্য দুই মার্ক, এখানে ছাব্বিশ মার্ক থাকবে। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে X square plus Y square plus Z square এর ঘন নির্ণয় করতে বলা হয়েছে। দুই নম্বর হচ্ছে three X square Y plus two X Y square এটা একটি রাশি এবং six X square plus two Y square এদের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তিন নম্বর হচ্ছে X power six minus seven মানে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন এর উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চার নম্বর হচ্ছে যে বিয়াল্লিশশো টাকা চার বছরের মুনাফায় একুশশো টাকা হলে মুনাফার হার কত বের করতে বলা হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে ছয় পার্সেন্ট হারে ছয়শো টাকায় ছয় বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত। ছয় নম্বর হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে সেটি বের করতে বলা হয়েছে। সাত নম্বর হচ্ছে একটা বিন্দু three comma minus three, B একটা বিন্দু হচ্ছে ফোর কমা মাইনাস টু, বিন্দুগামী সরলরেখার ঢাল মানে সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আট নম্বর হচ্ছে দেখো এ একটি বিন্দু ওয়ান কমা মাইনাস ওয়ান এবং বি একটি বিন্দু হচ্ছে টি কমা টু এবং সি একটা বিন্দু হচ্ছে যে T square into T plus one, এই তিনটি বিন্দু সমরেখা হবে কিনা, আমাদের সমরেখা হলে টি এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। নয় নম্বর দেখো একটি মানে চিত্র দেখতে পাচ্ছ, একটা বৃত্তের চিত্র দেওয়া রয়েছে, কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণ দেওয়া রয়েছে, বলা হয়েছে এক্স এর মান কত, এগুলো তো আমাদের বই থেকে চলে আসছে। তো দশ নম্বর হচ্ছে দেখো আবার একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, বাইরে কিছু জ্যা দেওয়া রয়েছে এবং মধ্য মানে সাইডের একটা বহিস্থ বিন্দু হচ্ছে পি, বলা হয়েছে কোণ এ ও পি এর মান কত। এগারো নম্বর হচ্ছে কোনো একটি বৃত্তের কেন্দ্রে যদি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাসার্ধ যদি আট সেন্টিমিটার হয় তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে। বারো নম্বর হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। তেরো নম্বর হচ্ছে পাঁচ সাত চার ছয় সাত পাঁচ চার আবার চার তিন ছয় আট এই সংখ্যাগুলোর গড় কত আমাদের বের করতে বলা হয়েছে, সাধারণ গড় বের করবা। তো এভাবে আমাদের মোট এক থেকে তেরোটি প্রশ্ন থাকবে আর প্রতিটির জন্য থাকবে আমাদের দুই মার্ক। তাহলে এখানে আমাদের আসবে মানে মোট মার্ক হচ্ছে ছাব্বিশ মার্ক। তোমরা চেষ্টা করবা এগুলো একটু বর্ণনা সহ করে দেওয়ার চেষ্টা করবা, যেহেতু দুই মার্ক রয়েছে। তো এরপরে আমরা চলে আসবো গ বিভাগে, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এখানে মধ্যে ষাটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে ষাটটির উত্তর দিতে হবে আর এখানে মোট থাকবে সাত সাথে উনপঞ্চাশ মার্ক। দেখো এক নম্বর হচ্ছে রোমান ওয়ানের দেওয়া আছে X power four minus X square minus two, আর টু এ দেওয়া আছে X square minus two X minus four Y minus four এবং তিন নম্বর দেওয়া আছে X square minus four Y. দেখো এই যে তোমাদের যে রাশিগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাদের প্রত্যেকটা রাশি বইয়ের মধ্যে আছে, জাস্ট বই থেকে তুলে দেওয়া হয়েছে। তো তোমরা যদি বইগুলো সুন্দর মতো করে পড়ো, একক কাজ, জোড়ায় কাজ এবং তোমাদের অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সুন্দর মতো করে করে গেলে তোমরা সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে আশা করা যায়। দেখো এক নম্বর বলা হয়েছে, ক নম্বর বলা হয়েছে এক নং রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো। দুই নম্বর বলা হয়েছে এক নং এবং তিন নং রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর বলা হয়েছে এক নং, দুই নং, তিন নং রাশির লসাগু নির্ণয় করো, যেটির জন্য দুই তিন এবং দুই দুই তিন এখানে মোট সাত মার্ক রয়েছে। দুই নম্বর হচ্ছে একটি চকলেটের একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে দুই ফুট এবং তিন ফুট বিশিষ্ট দুটি ঘনকের আকৃতির যে কন্টেইনারের পূর্ণ একটি চকলেটের কাঁচামাল রয়েছে। ক নম্বর বলা হয়েছে কাঁচামাল নষ্ট না হওয়া দুটি কন্টেইনারের কাঁচামালের ক্ষেত্রে যদি মাত্রাটা যদি ওয়ান ইঞ্চি, টু ইঞ্চি এবং টু ইঞ্চি এত আকারে হয় তাহলে চকলেট তৈরি করা যাবে কিনা, এটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। দুই নম্বর হচ্ছে যে কাঁচামাল নষ্ট না হলে দুটি কন্টেইনারের কাঁচামালের ক্ষেত্রে যদি ফাইভ ইঞ্চি, সেভেন ইঞ্চি এবং ওয়ান ইঞ্চি আকারের যে কতগুলো চকলেট তৈরি করা হবে সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। সেম ভাবে গ নম্বর রয়েছে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি এবং এক ইঞ্চি আকারে একশো মানে এক হাজার চারশো চল্লিশটি চকলেট তৈরি করার তৈরি করতে পারবে কিনা বা পরিমাণটা বের করতে বলা হয়েছে। তিন নম্বর দেখো, তিন নম্বর বলা হয়েছে রাকিব সাহেব বারো পার্সেন্ট মুনাফায় আশি হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক নম্বর বলা হয়েছে চক্রবৃদ্ধির মুনাফা সূত্রটি লিখো। খ নম্বর হচ্ছে সরল মুনাফা নির্ণয় করো। গ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত সেটি বের করতে বলা হয়েছে। এরপরে দেখো, এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি আমাদের চার নম্বর, আট পার্সেন্ট মুনাফায় পঁচাত্তর হাজার টাকা পাঁচ বছরের ব্যাংকে জমা রাখলে সরল মুনাফা কত, চার বছর অন্তর মুনাফাভিত্তিক মুনাফা কত বের করতে বলা হয়েছে। গ নম্বর হচ্ছে পাঁচ বছর পর মুনাফা আসলে পাঁচ বছর পর ব্যাংকে জমা রাখলে চক্রবৃদ্ধির মুনাফা কত হবে সেটা বের করতে বলা হয়েছে। এরপরে দেখো, এরপরে যে প্রশ্ন বলা হয়েছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে যে এখানে পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে একজন লোক পাঁচশো টাকা একটি দ্রব্য ক্রয় করে যদি বারো পার্সেন্ট লাভ করতে চায় বিক্রয় করলো, তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত সেটি বের করতে বলা হয়েছে। খ নম্বর বলা হয়েছে যে লোকটির দ্রব্যটি না কিনে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বছরে পাঁচ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে জমা রাখলে মুনাফা আসল কত হবে। গ নম্বর বলা হয়েছে লোকটি লাভ সহ সুদ সুদ টাকা যদি পাঁচ বছরে আট পার্সেন্ট লাভ মানে ব্যাংকে জমা রাখে তাহলে চক্রবৃদ্ধির মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য জিজ্ঞেসে। ছয় নম্বর দেখো, তিনটি বিন্দু দেওয়া রয়েছে, এ বিন্দু টু কমা টু, বি বিন্দু হচ্ছে টেন কমা ওয়ান, সি বিন্দু হচ্ছে ইলেভেন কমা নাইন, ডি বিন্দু হচ্ছে থ্রি কমা টেন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স ওয়াই সমতলে বিন্দুগুলোর অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে এ বি এবং বি এবং সি বিন্দুগুলোর দূরত্ব মানে বিন্দুগুলো নির্ণয় করতে বলা হয়েছে, যার জন্য রয়েছে দুই মার্ক। এবং গ নম্বর দেখো, বিন্দুগুলো দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, এটার জন্য রয়েছে চার মার্ক। সাত নম্বর দেখো, তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে, এ বিন্দু হচ্ছে মাইনাস টু কমা ওয়ান এবং বি বিন্দু হচ্ছে শূন্য কমা মানে টেন কমা সিক্স, সি বিন্দু হচ্ছে এ কমা মাইনাস সিক্স এবং A B A equal to A C দেওয়া রয়েছে। খ নম্বর বলা হয়েছে এ বি ঢাল নির্ণয় করো। খ নম্বর বলা হয়েছে এ বি এর সম্ভাব্য মান নির্ণয় করো, এ এর সম্ভাব্য মান, এবং খ নম্বর বলা হয়েছে এসি এবং বিসি রেখার রেখার সমীকরণ নির্ণয় করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক, আর ক্ষয়ের জন্য তিন মার্ক এবং কয়ের জন্য এক মার্ক, যেহেতু ছোট। দেখো এরপরে হচ্ছে আট নাম্বার, একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু রয়েছে তিন, চার এবং পাঁচ। ক নম্বর বলেছে ত্রিভুজটি আঁকো, আঁকতে পারলে এক মার্ক পেয়ে যাবে। খ নম্বর বলা হয়েছে ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। আর হ্যাঁ, এখানে আঁকার সাথে সাথে বিবরণটা দেওয়ার চেষ্টা করবা, অবশ্যই দিতে হবে, নাহলে তোমরা ফুল মার্কস পাবা না। গ নম্বর হচ্ছে ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। এভাবে তোমরা যদি সমাধান করো সুন্দর মতো করে, আশা করছি তোমরা পরীক্ষা ভালো করতে পারবা। গ নম্বর হচ্ছে দেখো, নয় নম্বর হচ্ছে কোনো একটি বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, প্রথম জন পাইছে কত? ছিয়াত্তর, তারপর পঁয়ষট্টি, মানে আটানব্বই, এরকম উনআশি, তারপরে চারষট্টি, এরকম অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে। এই সংখ্যাগুলো থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হয়েছে ওগুলো দেখি আমরা। দেখো ক নম্বর বলা হয়েছে পরিসর কত, পরিসর নির্ণয় করো। খ নম্বর হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। গ নম্বর বলা হয়েছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো। তাহলে তোমরা যদি পরিসর বের করতে পারো এটার জন্য এক মার্ক পেয়ে যাবে। যদি তোমরা সারণী থেকে মানে সারণী তৈরি করতে পারো যেটির জন্য রয়েছে তিন মার্ক, যদি তোমরা এখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে পারো তার জন্য রয়েছে তিন মার্ক। তাহলে এটা তোমরা সম্পূর্ণ সমাধান করলে পেয়ে যাবে মোট সাত মার্ক। আর এই প্রশ্নগুলো সহজ, তোমাদের বিস্তার নামক চ্যাপ্টার থেকে চলে আসছে, একটাও বাইরে থেকে আসেনি, তোমাদের সবগুলাই তোমাদের যে সিলেবাসে অন্তর্ভুক্ত যে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো থেকে এসেছে। তো তোমরা যদি তোমাদের অধ্যায়গুলো সুন্দর মতো কভার করে যাও, তোমাদের অনুশীলনী অঙ্কগুলো কভার করে যাও, আশা করছি তোমরা পরীক্ষা ভালো করতে পারবে।
তো দেখো দশ নম্বর যে প্রশ্নে বলা হয়েছে যে নিচের গণসংখ্যা নিবেশন সারণীটি দেখানো হলো, শ্রেণী ব্যক্তি দেওয়া হয়েছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, আবার একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো। অনেকগুলো শ্রেণী ব্যক্তির মান দেওয়া রয়েছে, যে গণসংখ্যাগুলো দেওয়া রয়েছে চার, ছয়, আট, টুয়েলভ, নাইন, সেভেন, ফোর অনেকগুলো দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে সমকোণী থেকে সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, যার জন্য রয়েছে এক মার্ক। আশা করি তোমরা জানো এগুলা। খ নম্বর হচ্ছে মধ্যক নির্ণয় করো, অবশ্যই তোমাদের এখানে সূত্র ব্যবহার করতে হবে, L plus sum N by two into F C minus F M, এই সূত্রটা আছে না, এটা দিয়ে তোমাদের মধ্যক বের করতে হবে, যার জন্য রয়েছে তিন মার্কস। এরপরে দেখো গ নাম্বার সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো, যার জন্য রয়েছে তিন মার্ক। তো এই ছিল আমাদের যে স্কুলটি ছিল, আমরা যে স্কুলটি নিয়ে আলোচনা করতেছিলাম, অর্থাৎ তোমাদের কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে যে প্রশ্নটি এসেছিল এই অরিজিনাল প্রশ্নের ব্যাখ্যা আমি তোমাদের আজকে সমাধান করে দিলাম না, তোমাদের সুন্দর মতো করে বুঝিয়ে দিলাম। তো তোমরা যারা এই ক্লাসটি করলা, আশা করছি তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা সুন্দর মতো করে পরীক্ষা খাতায় লিখে আসতে পারবে এবং সুন্দর রেজাল্ট করতে পারবে। তো পরবর্তী ক্লাসে তোমরা কোন কোন বিষয়ের এরকম বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো আলোচনা পেতে চাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তীতে আমি সেই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পর্বগুলো আনার চেষ্টা করবো এবং ক্লাসগুলো আনার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।